নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? ভালো আছেন তো? অবশ্যই ভালো থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি ফেসবুক নিয়ে আলোচনা করব যে ফেসবুকে আপনি কিভাবে আপনার প্রোফাইলটিকে লক করবেন। হ্যাঁ বন্ধুরা, এটি হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানে না। তো বন্ধুরা, আমারই কিছু মেম্বার আছেন যারা প্রোফাইল কিভাবে লক করতে হয় সেটা জানে না, তো তাদের জন্যই আজকের এই ভিডিও। তো যদি ভিডিওটি লাগে এখানে লাইক করবেন এবং আমার ফেসবুক পেজ বাংলাটেককে অবশ্যই ফলো এবং লাইক দুটোই করবেন। তো বন্ধুরা, এই কাজটা একদম ফ্রিতে আপনি করে নিতে পারবেন। তো আসুন দেখে নেব কিভাবে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলটি লক করবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশন বা ব্রাউজার থেকে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার ফেসবুকের হোম পেজে এসে এখানে দেখুন ডান দিকের যে তিনটে দাগ আছে কর্নারে, এখানে ক্লিক করবেন, অথবা এখানে নিচে যদি আপনার ফেসবুকটি লেটেস্ট ভার্সনের হয়, এখানে যে আপনার স্টোরির যে অপশনটা আছে তার উপরেই আপনি ক্লিক করলেও ডাইরেক্ট আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখুন দেখাবে যে অ্যাড স্টোরি বলে আছে গ্রিন কালারে, তার পাশেই তিনটে ডট আছে, এই ডটে ক্লিক করবেন। ডটে ক্লিক করলে এখানে দেখুন 5 নম্বরে আছে লক your profile. তো এই 5 নম্বরে এটাকে ক্লিক করলে বন্ধুরা আপনি এইভাবে নিচে আপনাকে দেখাবে লক your profile, যে গ্রিন কালারের অপশনটি আসবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে। এবার লক হয়ে যাওয়ার পর আপনি ওকে করে দেবেন। তো বন্ধুরা, এখানে আপনাকে লেখা দেখাবে যে you have lock your profile. তো এইভাবে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলটিকে লক করে নিতে পারবেন এবং সকল দিক থেকে আপনি সুরক্ষিত থাকবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বিষয়। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।